আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি রঙিন malpoa pitha recipe নিয়ে আসছি। তো তোমরা সবাই প্রথম থেকে দেখতে থাকো আমি এটা কিভাবে করছি। Moon's daily cooking তোমাদেরকে স্বাগত। আসো তাহলে দেখে নিচ্ছি আমি এটা কিভাবে করছি। তো প্রথমে আমি নিয়েছি এখানে কিছু টমেটো কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। আর মশলা দিয়েছি আধা চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর টেস্টিং সল্ট। আর নিয়েছি একটি ডিম। এগুলি দিয়ে আমি রঙিন ঝাল মালপোয়া পিঠাটা তৈরি করে দেখাবো। আমি এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি। এটা দিয়েই এই মশলাগুলি দিয়ে আমার এখন সুন্দর করে মিক্সড করে নিতে হবে। সব মশলাগুলি আমি একে একে দিয়ে দিচ্ছি। গাজর কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এটা দিয়ে আমি মশলাগুলিও দিয়ে দেব। মশলাগুলি দিয়ে দেওয়ার পরে আমি এটা একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি একটি ডিম দিয়ে দেব এতে। খুব সহজভাবে এটা সন্ধ্যার নাস্তায় জমে যাবে। সবাই এটা পছন্দ করবে, ছোট বড় সবাই কেড়ে কেড়ে খাবে এই রঙিন malpoa pitha. তো অবশ্যই বন্ধুরা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এটা আমি একটা হ্যান্ড মিক্সচার দিয়ে সুন্দর করে একটা মিক্সড মিক্সচার তৈরি করে নেব। আমি এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে এই মিক্সচারটা তৈরি তৈরি করে নেব। মিক্সচারটা আমার হয়ে গেছে। চলো এখন আমরা চুলার পাশে চলে যাই। এটা আমি কিভাবে তৈরি করছি আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি থিকনেসটা দেখো তোমরা, এটা এরকম একটা থিকনেস হবে। তো আমি চুলার পাশে চলে এসেছি। চুলার পাশে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আস্তে আস্তে হালকা আঁচে আমি এই মালপোয়া পিঠাগুলি ভেজে নেব। একের পর এক পিঠা আমি ভেজে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এটা বাচ্চাদের টিফিনেও দিতে দেওয়া যাবে, আবার বিকেলে স্ন্যাক্স হিসেবে তো জমে যাবে। তো অবশ্যই তোমরা বাসায় এটা ট্রাই করবে, তোমাদের ভালো লাগবে। এভাবে আমি একের পর এক রঙিন মালপোয়া পিঠাগুলি তৈরি করে নিয়েছি। তো এ পর্যন্তই আজকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।